কিছুক্ষণ আগেই এখান দিয়ে তিনি লাল বাতি নিয়ে গেলেন। আপনারা দেখেছেন লাল বাতি গোটা দেশে নিষিদ্ধ হয়েছে। কোনো মিনিস্টার লাল বাতি লাল বাতি নিয়ে চলতে পারবেন না, লাল বাতি ব্যবহার করবেন না। তার উদ্দেশ্য কেন্দ্রীয় সরকারের পক্ষে ব্যাখ্যা দেওয়া হয়েছে। আজকে উনি আইন মানেন না, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে লাল বাতি নিয়ে ঘুরছেন। আগামী দিন ওর লাল বাতিটা ভেঙে দেবো, নাহলে এখানকার মানুষ ওর লাল বাতিটা খুলে নেবে। হ্যাঁ, এই বলবো, এই বিধানসভার জন্য, এই ব্লকের জন্য কোনো উন্নয়নমূলক কোনো পরিকল্পনা এই অপদার্থ মিনিস্টার তথা Krishnagar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিতে পারেনি। আপনারা দেখেছেন এর আগে গ্যাস নিয়ে মানুষের সঙ্গে প্রবঞ্চনা করেছেন উনি, উনি প্রবঞ্চনা করেছেন এবং এখানে প্রশাসনকে সঙ্গে নিয়ে গোটা রাজ্যের মতো সন্ত্রাস কায়েম করতে চাইছেন। আমরা সেই সন্ত্রাসের শিকার হয়েছি। আমরা আমাদের প্রিয় যে পলাশ, আমাদের সকলের প্রাণ প্রিয়, আজকে এই ব্লকের জেনারেল সেক্রেটারি সাধনপাড়া টু এর প্রধান, মিথ্যা মামলায় উজ্জ্বল বিশ্বাসের নির্দেশে সেদিনকে সেদিন ও পলাশকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল, তার ভাইকে ফাঁসানো হয়েছিল, আমাদের নিরীহ কর্মীদেরকে ফাঁসানো হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, আখের শেখ, যে তৃণমূল কংগ্রেস আমাদেরকে সাম্প্রদায়িক বলেন, আখের শেখ সিপিএম এর কর্মী, সিপিএম থেকে BJP তে আসার জন্য সেই আখের শেখকে গত পনেরোই অক্টোবর সেখানে পুলিশকে দিয়ে, ধুবুলিয়া থানার ওসিকে দিয়ে আখেরকে অ্যারেস্ট করিয়ে তার বিরুদ্ধে গাঁজা পাচারের কেস দিয়ে, গাঁজা দিয়ে মিথ্যা মামলায় আখেরকে ফাঁসানো হয়েছে। আজকে এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করি। তৃণমূল কংগ্রেসের যে ধর্ম নিরপেক্ষতার মুখোশ আজকে ধুবুলিয়ার মানুষের কাছে তা ফানুসের মতো ফেটে পড়েছে। তৃণমূল কংগ্রেস একদিকে, তৃণমূল কংগ্রেস আর একদিকে মন্ত্রী, এখানকার বিধায়ক ভাবছেন এই সন্ত্রাস করে এখানে BJP কে রোধ করবেন। দু হাজার তেরো সালে তৃণমূল কংগ্রেসের বিজয় রথ ধুবুলিয়ার মাটিতে ধুবুলিয়ার মানুষ পুঁতে দিয়েছিল। এখানে দিলীপ আছে, দিলীপের নেতৃত্বে ধুবুলিয়া ওয়ান সিপিএম জিতেছিল। এই সাতটা পঞ্চায়েতের মধ্যে একটা পেয়েছিল তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টি তিনটে পঞ্চায়েতে ক্ষমতায় আঘাত করে BJP কে ভাঙার চেষ্টা করে উজ্জ্বল বিশ্বাসের হাত ব্যথা হয়ে গেছে, একজনকেও ভাঙাতে পারেননি। এখানে দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের হাতে সার্ফ এক্সেল দেবো, সার্ফ এক্সেল। এই ব্লকে সার্ফ এক্সেল দিয়ে যেরকম জামা কাপড়ের দাগ মুছে দেয়, এই ধুবুলিয়ার মানুষ এবার এবার সার্ফ এক্সেল দিয়ে তৃণমূলকে এই ব্লক থেকে মুছে দেবে। ধুবুলিয়ার তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা টিবি হাসপাতালের ইট কাঠ বালি সব চুরি করে বিক্রি করে দিয়েছে। সেখানে মেডিকেল হাব তৈরির কথা ছিল।